আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের ফার্মে প্রচুর পরিমাণ ময়লা জমছে। দেখেন, দুই দুই তিন দিন পর পরই পরিষ্কার করা হয়, তারপরে এরকম ময়লা জমে। আজকে পরিষ্কার করতেছি। দেখেন আমাদের হারুন বক পরিষ্কার করতেছে,
তাহলে আপনি আমার দেখাবেন তাহলে তাহলে শার্ট করতাম।
কি ফ্যান্টাস্টিক। ফার্ম দুই তিন দিন পর পরই যে এইভাবে পরিষ্কার করা লাগে, না হলে যে এইখান দিয়ে আপনার যে পরিমাণ ময়লা হয়েছে এইখানে আপনার এইখান থেকে পোকা হবে, ও পোকা হলেই প্রবলেম। ওইখানে পোকা থেকে ব্যাকটেরিয়া হবে, ভাইরাস হবে, হাঁসের অনেক ক্ষতি হবে। এই কারণে আমরা দুই তিন দিন পর পরই ফার্ম পরিষ্কার করি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যাতে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি না হয়। বাচ্চার গ্রোথটা খুবই ভালো। আজকে আমরা ভ্যাকসিন দেব। আমাদের ভ্যাকসিন দেওয়ার ডেট ছিল কালকে, কিন্তু আমরা কোনো ডাক্তার পাইনি। আমাদের এখানে ওরকম ডাক্তার নাই, আমাদের শিখে আমাদের ভ্যাকসিন দেওয়া লাগবে। এখন পরিষ্কার করতেছে, কি পরিমাণ গু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে প্রতিদিনই আমরা আপডেট দেবো আমরা কিভাবে কি করি বা কি করতেছি। আমরা নতুন ফার্ম দিছি তো, প্রত্যেকদিন আপনাদেরকে আপডেট দেওয়া হবে যে আমরা কি করতেছি বা বাচ্চাকে কিভাবে খাওয়াইতেছি। বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার সময় আপনাদের আপনাদেরকে ভিডিও দেওয়া হবে যে ভ্যাকসিন দেই কিভাবে, বা ডাক্তার পাইনি, আমাদেরই ভ্যাকসিন দেওয়া লাগবে। হ্যাঁ, নিজেদেরই করতে হবে, নিজেরই ডাক্তার হতে হবে, তাহলে কষ্টটা একটু কম পড়বে, খরচটা কমিয়ে আসবে। কারণ ডাক্তারকে আপনার হাজার পনেরোশো টাকার মতো দেওয়া লাগবে, অত টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আমাদের নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।